আসসালামু আলাইকুম। সাত ভুতের গল্প। অনেক কাল আগে এক দেশে ছিল এক তাঁতি। সে আবার পিঠা খেতে বড় ভালোবাসত। একদিন সে তার মাকে বলল, মা, আমার খুব পিঠে খেতে ইচ্ছে করতেছে, আমারে পিঠা বানাইয়া দেও না। সেই দিন তার মা তাকে লাল লাল গোল গোল চ্যাপ্টা চ্যাপ্টা সাতখানা চমৎকার পিঠা তৈরি করে দিলেন। তাঁতি তো সেই পিঠা পেয়ে খুব খুশি। সে খুশির চোটে নাচতে লাগলো আর বলতে লাগলো, একটা খামো দুইটা খামো, সাত ব্যাটারি চিবাইয়া খামো। তাঁতির মা বলল, খালি নাচবি যদি তাহলে খাবি কখন? ঝোলা বলল, খামো কি এখানে নাকি? সবাই যেখানে দেখতে পাবে সেখানেই খামো। এই কথা বলে ঝোলা পিঠাগুলো নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বের হয়ে গেল আর বলতে লাগলো, একটা খামো দুইটা খামো, সাত ব্যাটারি চিবাইয়া খামো। নাচতে নাচতে ঝোলা একেবারে বনের কাছে ঝোপটা বট গাছটার তলায় চলে এলো, যেখানে হাট হয়। সেই গাছের তলায় এসে সে খালি নাচতাছে আর বলতাছে, একটা খামো দুইটা খামো, সাত ব্যাটারি চিবাইয়া খামো। এখন হয়েছে কি, সেই গাছে সাতটা ভূত থাকতো। তাঁতি সাত ব্যাটারি চিবাইয়া খাবে এই কথা শুনে তারা তো খুব ভয় পেয়ে গেল। সাতজনে তখন গুটিসুটি হয়ে কাঁপছে আর বলছে, ওরে সর্বনাশ হয়েছে, ওই দেখ কেথুরে এক বিটকেল এসেছে আর বলছে আমাদের সাতজনকে চিবাইয়া খাইবে, এখন কি করি বলতো? অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে তাঁতির কাছে এলো। এসে জোর হাত করে তাকে বলল, দোহাই কর্তা, আমাদের চিবাইয়া খাইবেন না, আপনাকে এই হাঁড়িটা দিচ্ছি, এটি নিয়ে আমাদের ছেড়ে দিন। ওদিকে সাতটা মিশমিশে কালো তালগাছের মতো ভূত, তাদের কুলোর মতো কান, মূলোর মতো দাঁত, চুলোর মতো চোখ দেখে তাঁতি তো ভয়েই কাবু। তাদের দেখে সে এমনই চমকে গেল যে সেখান থেকে ছুটে পালাবার কথাও তার মনেই এলো না। সে বলল, হাঁড়ি নিয়ে আমি কি করমু? ভূত বলল, আজ্ঞে আপনার যখন যা খেতে ইচ্ছে হবে তাই এই হাঁড়ির ভিতর পাবেন। তাঁতি বলল, বটে? আচ্ছা পায়েস খামু এখন। বলতে বলতেই সেই হাঁড়ির ভিতর থেকে চমৎকার পায়েসের গন্ধ বেরোতে লাগলো। তেমন পায়েস তাঁতি তো কখনই খায়নি, তার মাও খায়নি, তার বাপও খায়নি। কাজী ঝোলা যার পর নাই খুশি হয়ে হাঁড়ি নিয়ে সেখান থেকে চলে এলো। আর ভূতেরা ভাবল, বাবা বড্ড বেঁচে গেছি, তখন বেলা অনেক হয়েছে, আর তাঁতির বাড়ি সেখান থেকে অনেক দূর। তাই তাঁতি ভাবল, এখন এই রোদে কেমনে যে বাড়ি যাই, বন্ধুর বাড়ি কাছেই আছে, এবেলা সেখানেই যাই, তারপর বিকালবেলা বাড়ি যাবো। এই ভেবে সে তার বন্ধুর বাড়ি গেল। সেই বন্ধুটা ছিল আবার খুব বদমাইশ। সে তাঁতির হাঁড়িটা দেখে জিজ্ঞাসা করলো, হাঁড়ি কই থেকে আনলি রে? তাঁতি বলল, বন্ধু, এ যে সে হাঁড়ি নয়, এর ভারী গুণ। বন্ধু বলল, তাই নাকি? আচ্ছা দেখা তো দেখি তোর পাতিলের কেমন গুণ। তাঁতি বলল, তুই যা খাইতে চাস তাই আমি এর ভিতর থেকে বাইর কইরা দিতে পারবো। বন্ধু বলল, আমি বারবি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, মালপুয়া, পান্তুয়া, কাঁচাগোল্লা, ক্ষীরমোহন, গজা, মতিচুর, জিলাপি, অমৃত, চমচম এইসব খাইতে চাই। তাঁতির বন্ধু যা বলেছে সে হাঁড়ির ভিতর হাত দিয়ে তাই বার করে আনছে। এইসব দেখে তার বন্ধু ভাবল যে এই জিনিসটা চুরি না করলে হচ্ছে না। তখন সেই পাজিটা তাঁতিকে খুব আদর যত্ন করতে লাগলো, পাখা এনে তাকে হাওয়াও করলো, গামছা দিয়ে আবার মুখও মুছে দিল। আহারে ভাই, তোর খুব কষ্ট হয়েছে, গা দিয়ে ঘাম পড়তাছে, একটু ঘুমাবি নাকি? বিছানা কইরা দিমু? সত্যি সত্যি তাঁতির তখন খুব ঘুম পেয়েছে। কাজী সে বলল, আচ্ছা বিছানা কইরা দাও। তখন তার বন্ধু বিছানা করে তাকে ঘুম পাড়িয়ে তার হাঁড়িটি বদলে তার জায়গায় ঠিক তেমনই ধরনের আর একটা হাঁড়ি রেখে দিল। তাঁতি তো এসব কিছুই জানে না। সে বিকেলবেলা ঘুম থেকে উঠে বাড়ি চলে এসেছে আর তার মাকে বলেছে, দেখো মা, কি চমৎকার একটা হাঁড়ি আনছি, তুমি কি খাবা মা? সন্দেশ খাবা? পিঠা খাবা? দেখো আমি হাঁড়ির ভিতর থেকে সব বাইর করে দিতেছি। কিন্তু এ তো আর সেই হাঁড়ি নয়, এর ভিতর থেকে সেই সব জিনিস বেরোইবেই বা কেন? মাঝখান থেকে তাঁতি বোকা হয়ে গেল। তার মা তাকে বকতে লাগলো। তখন তাঁতির খুব রাগ উঠে গেল। সে ভাবল, এটা সেই ভূত ব্যাটারি কারসাজি। তার বন্ধু যে তাকে ঠকিয়েছে এ কথা তার মনেই হলো না। কাজী সে পরের দিন সে আবার সেই বটগাছতলায় গিয়ে বলতে লাগলো, একটা খামো, দুইটা খামো, সাত ব্যাটারি চিবাইয়ে খামো। তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোড় করে বলল, মশাই গো, আপনার পায়ে পড়ি, এই ছাগলটা নিয়ে যান, আমাদের ধরে খাবেন না। তাঁতি বললে, ছাগলের কি গুণ? ভূতগুলো বলল, ওকে সুড়সুড়ি দিলে ও খুব হাসে, আর ও মুখ দিয়ে খালি মোহর পড়ে। অমনি তাঁতি ছাগলের গায়ে সুড়সুড়ি দিতে লাগলো, আর ছাগলটাও হি হি করে হাসতে লাগলো।
আর মুখ দিয়ে ঝরঝর করে খালি মোহর পড়তে লাগলো। তা দেখে তাঁতির মুখে আর হাসি ধরে না। সে ছাগলটা নিয়ে ভাবল যে এ জিনিস বন্ধুকে না দেখালেই নয়। সেই দিন তার বন্ধু তাকে আরও ভালো বিছানা করে দিয়ে দুই হাতে দুই পাখা দিয়ে হাওয়া করল। তাঁতির ঘুমও হলো চমৎকার। সেই দিন আর সন্ধ্যার আগে তার ঘুম ভাঙল না। তার বন্ধু তো এর মধ্যে কখন তার ছাগল চুরি করে তার জায়গায় আরেকটা ছাগল রেখে দিয়েছে। সন্ধ্যার পর তাঁতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বন্ধুর সেই ছাগলটা নিয়ে বাড়ি এলো। সে দেখল তার মা তার দেরি দেখে ভারী চটে আছে। তা দেখে সে বলল, আর রাগ করিও না মা, আমার ছাগলের গুণ দেইখা তুমি খুশি হইয়া নাচবা। বলেই সে ছাগলের বগলে আঙুল দিয়ে বলল, ক্যাতু কুতু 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 কুতু। ছাগল কিন্তু তাতে হাসল না, আর মুখ দিয়ে মোহরও বেরোল না। তাঁতি আবার তাকে সুরসুরি দিয়ে বলল, তু কা তু তু কা তু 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 কা তু। তখন সেই ছাগল রেগে গিয়ে শিং বাগিয়ে তার নাকে দিল একটা ভীষণ গুঁতা, আর তার নাক দিয়ে রক্ত পড়ল প্রায় আধসের তিন পোয়া। তার উপর আবার তার মা তাকে এমনই বকুনি দিল যে তেমন বকুনি সে আর খায়নি। তাতে ঝোলার রাগ যে হলো সে আর কি বলবো। সে আবার সেই বটগাছ তলায় গিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, একটা খামু দুইটা খামু সাত পাটারি চিবাইয়া খামু, বেটারা আমারে দুবার ফাঁকি দিছিস, ছাগল দিয়ে আমার নাক থেতলা করে দিছিস, আজ আর তোদের একদিন কি আমার একদিন। ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে বলল, সে কি জনাব, আমরা কি করে আপনাকে ফাঁকি দিলাম, আর ছাগল দিয়েই বা কি করে আপনার নাক থেতলালাম? তাঁতি তখন তার নাক দেখিয়ে বলল, এই দেখ, গুতা মাইরা ছাগল আমার কি দশা করছে, তোদের সব কয়টারে ধইরা চিবাইয়া খামু। ভূত বলল, ওটা তাহলে আমাদের ছাগল না, আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন? তাঁতি বলল, না, আগে বন্ধুর ওখানে গেছিলাম, সেখানে কিছুক্ষণ ঘুমাইয়া তারপর বাড়ি গেছি। ভূত বলল, এইখানেই তো কাম সাবার হইছে, আপনি যখন ঘুমাইয়াছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি কইরাছে। এ কথা শুনে তাঁতি তো সব বুঝতে পারল। সে বলল, ঠিক ঠিক, সে আমার হাঁড়িও চুরি করেছে, এখন কেমনে কি? ভূতেরা তাকে কতগুলো লাঠি দিয়ে বলল, এই লাঠি আপনার হাঁড়িও এনে দিবে, আবার ছাগলও এনে দিবে। ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে বলবেন লাঠি লাগ, তাহলে দেখবেন কি মজা হবে। শত শত লোক ছুটে এলো, এ লাঠির সঙ্গে পারবে না, লাঠি তাদের সকলকে পিটিয়ে সাইজ করে দেবে। তাঁতি তখন সেই লাঠি বগলে করে তার বন্ধুর কাছে গিয়ে বলল, দোস্ত একটা মজা দেখবি? বন্ধু তো ভেবেছে না জানি কি মজা হবে। তারপর যখন তাঁতি বলল, লাঠি লাগ, তখন সে এমনই মজা দেখল যেমন তার জন্মে আর কখনো দেখেনি। লাঠি তাকে পিটিয়ে পিটিয়ে তার মাথা থেকে পা অবধি চামড়া তুলে ফেলল। সে ছুটে পালালো। লাঠি তার সঙ্গে সঙ্গে গিয়ে তাকে পিটাতে পিটাতে ফিরিয়ে নিয়ে এলো। তখন সে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলল, তোর পায়ে পড়ি ভাই, তোর হাঁড়ি নে, তোর ছাগল নে, আমারে ছাইরা দে। ঝোলা বলল, ছাগল আর হাঁড়ি আন, তারপরে তোরে ছাড়মু। তখন পাজি বন্ধুটা পিটানি খেতে খেতে হাঁড়ি আর ছাগল এনে হাজির করল। তাঁতি হাঁড়ি হাতে নিয়ে বলল, সন্দেশ আসুক। অমনি হাঁড়ি সন্দেশে ভরে গেল। ছাগলকে সুড়সুড়ি দিতে না দিতেই হো হো করে হেসে দিল, আর তার মুখ দিয়ে চারশোটা মোহর বেরিয়ে পড়ল। তখন সে তার লাঠি, হাঁড়ি আর ছাগল নিয়ে বাড়ি চলে গেল। এখন তাঁতি তো আর গরিব নেই, সে বড়লোক হয়ে গেছে। তার বাড়ি, গাড়ি, হাতি, ঘোড়া, খাওয়া পড়া, চাল চলন, লোকজন সব রাজার মতন।